ছোট হলো এই পার্কটা কিন্তু খুব মানে সাজানো গোছানো, দেখতে খুবই সুন্দর। সেটার দাম হচ্ছে একশো টাকা, আসলেই খুব বেশি মনে হয়েছে। Hello guys, this is Mehdi Hasan from Crab B D. Right now I'm back to another new video. So welcome to my YouTube channel and Facebook page. Guys, আমি আজকে চলে আসছি Narayanganj এর অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। তো আজকে আমি দেখবো যে এই পার্কে কি কি আছে, আপনারা ফ্যামিলি কিংবা ছোট বাচ্চা যাদেরকে নিয়ে আসেন এই পার্কে নিয়ে আসলে কি কি সুবিধা ভোগ করতে পারবেন। তো চলুন আমরা ভিতরে যাই। তো আমার টিকিট নেওয়া শেষ, আমি টিকিট কাটছি। টিকিটের দাম হচ্ছে একশো টাকা। কিছুদিন আগেও, এই তো মনে হয় মাসখানেক এরকম মাসখানেক আগেও এটা টিকিট ছিল মাত্র পঞ্চাশ টাকা, বাট হঠাৎ করে কেন দাম বেড়ে গেছে, নাকি সামনে ঈদ আসতেছে সেই জন্য দাম বেড়ে গেছে আমার ঠিক জানা নাই। একশো টাকার টিকিট হয়ে গেছে। তো এটা আমার কাছে এতটুকু একটা পার্কে খুব আসলেই খুব বেশি মনে হয়েছে। যাই হোক, ভিতরে যাই।
ভিতরে ঢুকতেই দেখলাম খুব সুন্দর একটা পরিবেশ, আর পার্কটি দেখতেও বেশ সুন্দর। যদিও এটা বেশি একটা বড় না, ওদের এরিয়াটা খুব একটা বড় না, ছোট। তবে পার্কের ভিতরে ঢুকতে আপনি এরকম একটা সুন্দর ইন্টেরিয়র দেখতে পাবেন, যেটা দেখতে খুব সুন্দর ছিল, মনোমুগ্ধকর। এবং এই পার্কে সবকিছুই খুব গোছালো মনে হয়েছে আমার কাছে। যেটা যেখানে দরকার তারা সেটা সেখানেই রাখছে প্রয়োজন অনুযায়ী।
সো গাইস, কিভাবে আসবেন এই Narayanganj এর পঞ্চবটী অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে? আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে গুলিস্তানে উৎসব কিংবা বন্ধন বাস পাবেন, পঞ্চান্ন টাকা ভাড়া নেবে, চলে আসবেন Narayanganj এর চাষারা। ওখান থেকে অটো আছে পঞ্চবটি,
পঞ্চবটি থেকে আরেক অটো দিয়ে মাত্র পাঁচ টাকায় চলে আসবেন বেসিক। বেসিক এসে অ্যাডভেঞ্চার ল্যান্ড।
এই পার্কের নাম বললেই নিয়ে চলে আসবে।
আরো কিছু ওয়ে আছে যেখান থেকে আপনি যদি আসতে চান তাহলে আসতে পারবেন। যেমন জুরাইন পোস্তগোলা থেকেও যদি আপনি আসতে চান তাহলে চলে আসতে পারবেন। আনন্দ বাস আছে কিংবা অটো আছে, যেখানে পঁচিশ টাকা করে নেবে, আপনাকে একদম পঞ্চবটি এসে নামিয়ে দিবে। আর যদি কেউ ঢাকা থেকে ট্রেনে আসতে চান তাহলে ট্রেনে চলে আসবেন। কমলাপুর থেকে Narayanganj ট্রেনে উঠলেই আপনি ফতুল্লা এসে নামলে ফতুল্লা থেকে মাত্র রিক্সা ভাড়া বিশ টাকা বা চল্লিশ টাকা নেবে, আপনি চলে আসতে পারবেন অ্যাডভেঞ্চার ল্যান্ড এই পার্কে। আর এই পার্কটা এখানে খুব সুন্দর একটা লেক আছে, গেট দিয়ে ঢুকিয়ে আপনি লেকটার ভিতরে একটা রেস্টুরেন্টও আছে, লেকটা খুব সুন্দর দেখতে।
গাইস, এখানে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে, এই যে Pizza Island fast food and Chinese restaurant. এই পার্কটার সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে এটি, কারণ এই পাশে দেখেন আপনার ওই পাশে দুইটা ব্রিজ আছে, তারপর হচ্ছে আপনার পুরো গ্রাউন্ডে হাঁটার জন্য স্পেস আছে, বসার সিট আছে, আর মাঝখানে হচ্ছে আপনার পুরা কাচের দ্বারা এই রেস্টুরেন্টটি ওরা চালু রেখেছে। এটা খুবই ভালো লাগছে আমার কাছে, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা এখানে আসলে এখানে খাবার খেতে পারবেন।
তো গাইস, এখন চলুন এক নজরে দেখে আসি এই পার্কে কি কি রাইডস আছে, আপনি আসলে কি কি রাইডস পাবেন। গেট দিয়ে ঢুকে ডান দিকে আপনি পেয়ে যাবেন এরকম সুন্দর একটা অক্টোপাস, যেটা দেখতে খুবই সুন্দর, আপনি এখানে উঠতে পারবেন। তারপর আছে মেরি গো রাউন্ড, যেটা উঠলে বাচ্চারা খুব এনজয় করবে। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
তারপরে আছে মিনি ট্রেন, এটার টিকিটও হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, সেটা খুবই ছোট। তারপরে ফ্যামিলি ট্রেন আছে, যেখানে আপনি ফ্যামিলি নিয়ে বড়দের জন্য উঠতে পারবেন, টিকিট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে ওয়ান্ডার হুইল, যেটারও জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা। তারপর টুইস্টার আছে, তার দাম হচ্ছে ষাট টাকা, যেটা আপনি ফ্যামিলি নিয়ে বাচ্চা বড় সবাই উঠতে পারবেন। তারপরে আছে শান্তা মারিয়া, এটা হচ্ছে একটা বোট, যেটা আমরা নৌকা বলি। আহ এটা উঠলে খুবই আনন্দ পাওয়া যায়, আবার ভয়ও পাওয়া যায়।
সো গাইস সো গাইস এই নৌকাটায় আপনি আসলে, মানে এই পার্কটায় আসলে এরকম একটা নৌকায় আপনি চড়তে পারবেন। আর নৌকাটা দেখেন একদম নদীর পাড়ের সাথে, ওদিকে একটু দেখাও, এই যে একদম নদীর পার্কে ভিউটা কিন্তু আসলেই খুব সুন্দর। আর যেহেতু নদীর পাড়ের পাশে এই পার্কটা, এখানে কিন্তু অল টাইম বাতাস থাকে আর ঠান্ডা। আর এই পার্কটা ছোট্ট হলেও খুব গুছানো আর খুব সাজানো, খুব সুন্দর আর কি।
আর যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসেন তারাও ওই যে আমার পিছন দেখেন কিছু কাপলস আছে, ওদের মতো প্রেম করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। সো যাই হোক, আরো কিছু রাইডস আছে, আমরা সেগুলা দেখে আসি কি কি রাইডস আছে, চলুন। আচ্ছা, এখানে সোয়ান বোট আছে, যেটার টিকিট ছিল জনপ্রতি পঞ্চাশ। তারপর হচ্ছে প্যারাটোপার আছে, এটার টিকিটও কিন্তু পঞ্চাশ টাকা। প্যারাটোপারটা হচ্ছে অনেক উঁচু, আর অনেক যারা উঁচুতে উঠতে ভয় পান তারা বলে উঠেন না, তারা কিন্তু ভয় পাবেন আসলে। সো যাই হোক, এখানে Swimingpool আছে। সো চলেন আমরা একটু সুইমিং পুলে যাই। সুইমিং পুলটা কিন্তু বেশ বড়, এখানে বাচ্চাদের জন্য আলাদা Swimingpool আছে। সুইমিং পুলের টিকিট হচ্ছে তিনশো টাকা, বাচ্চাদের হচ্ছে আড়াইশো টাকা। সো সুইমিং পুলটা কিন্তু ইয়া বড়, যেটা খুবই মনোমুগ্ধকর। আর এরকম সুইমিং পুলে এরকম পানি দেখলে অবশ্যই আমার মনে হচ্ছে গরমটা বেড়ে গেল গোসল করার জন্য। সুইমিং এর টিকিটের সাথে কিন্তু সুইমিং এর হচ্ছে আপনাদের টিকিট কেটে আসতে পারবেন, সেটার জন্য আপনি আলাদা চারশো টাকা পে করতে হবে। আর এরকম বড় একটা Swimingpool মাত্র তিনশো টাকা, এটা কিন্তু খুবই কম। অন্য অন্য জায়গায় যেখানে পাঁচশো থেকে ছয়শো টাকার নিচে আপনি কিন্তু এত বড় সুইমিং পুলে উঠতে পারবেন না, সেই জায়গায় এখানে টিকিটের দামটা বেশি নিলেও বাট Water park এর যেই টিকিটের দাম সেটা কিন্তু খুবই রিজনেবল। এই দামে আমার মনে হয় না ঢাকা শহরে বা তার আশেপাশে কোথাও আপনি এরকম বড় একটা Swimingpool আর এরকম রাইডসের সাথে পাবেন।
সো গাইস, অ্যাডভেঞ্চার ল্যান্ডে আসলে আপনি এটা একটা পিকনিক স্পট, এখানে পিকনিকের জন্য আপনি বুক করতে পারবেন। পিকনিক স্পট যখন আসে তখন হচ্ছে এই জায়গাটা হচ্ছে পিকনিকের জন্য বরাদ্দ রাখা হয়। এখানে অ্যাডভেঞ্চার ল্যান্ড, এখানে যদি কোনো প্রোগ্রাম হয়, কনসার্ট টনসার্ট হয়, সেটা এখানেই হয়, আর এখানে দর্শক থাকে। তো সেক্ষেত্রেও আপনি এই ছোট্ট একটা পার্কে পিকনিক কিংবা কারো বিয়ের প্রোগ্রামের জন্য এটা বুক করতে পারেন।
সো গাইস, পার্কে আসলে আপনার একটা চিন্তা থাকতে পারে যে আমি কি খাবো, খাবার কেমন, প্রাইস কি ঠিক আছে নাকি।
হ্যাঁ, সেটা এই পার্কে আসলে আপনি তিনটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখানে ফাস্টফুড এবং চাইনিজ দুটো খাবারই আছে। আপনার যেটা ইচ্ছা সেটাই আপনি খেতে পারবেন। তবে আমি এখন আর আপনাদেরকে খাবার খেয়ে দেখাতে পারলাম না, কারণ আমি একটু আগে খেয়ে এসেছি। আমার বাসা এখান থেকে একটু পাশেই হচ্ছে আমার বাসা, যেহেতু এটা এলাকায়। সো যাই হোক, আপনারা যদি এই পার্কে কখনো আসেন তাহলে অবশ্যই ভিডিও দেখে আসবেন, তাহলে আপনি পরিপূর্ণ ইনফরমেশনটা পেয়ে যাবেন। দেখতে দেখতে আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি।
সো গাইস, এই ছোট্ট পার্কটি অল ওভার সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। আপনারা ফ্যামিলির ছোট বাচ্চা কিংবা পুরো ফুল ফ্যামিলি নিয়ে এখানে চলে আসতে পারেন সময় কাটানোর জন্য, ভালো লাগবে আশা করি।
আর যারা বিকালে আসবেন তারা কিন্তু অবশ্যই সন্ধ্যার আগে ব্যাক করবেন না, কারণ সন্ধ্যার ভিউটা কিন্তু এখানে আরো জোস। সো আপনারা সন্ধ্যার পরেই সন্ধ্যার যে ভিউটা আছে সেটা উপভোগ করে এখান থেকে বের হবেন, তাহলে আপনারা আরো খুব সুন্দরভাবে এটাকে উপভোগ করতে পারবেন। বিদায় নিচ্ছি আজ এখানেই। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুকে ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।